إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কবে যেন ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, পরনের কাপড় খুলে খুলে সাদা মার্কিন কাপড় পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত অঞ্চল থেকে আগত হাজিরিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যেমনই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এমন একটি বেহেশতের বাগানে কোরআন সুন্নাহর কথা শোনার জন্য উপস্থিত হওয়ার যে তৌফিক দান করেছেন, আসুন এজন্য অবনত চিত্তে মনের আবেগটুকু উজাড় করে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি কুল কায়নাতের নবী আকা মাওলা তাজদারে মদিনা, সুলতানে মদিনা, শামসুদ-দোহা, বদরুদ-দুজা, নূরুল হুদা, সাহেব কাবা, কাউসাইনি আও আদনা, রাসূলুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাব নবুওয়া, শাহনশাহ রিসালা, সরকার দো জাহাঁ, আখির নবী, খাতামুন নবী, হায়াতুন নবী, নূরুন নবী, নূরুন আলা নূর, নবিয়িনা শফিঈনা হাবিবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে নবীর উম্মত হওয়ার সাআদা সৌভাগ্য আমরা অর্জন করেছি। এজন্য আরেকটি বার প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আমার আলোচনার শুরুতে পবিত্র কালামে পাক থেকে সূরা নিসা এর মধ্য থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতের আলোকে অল্প সময়ের মধ্যে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলে মুসলমান, আমরা মুসলিম জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত আল্লাহর দরবারে একজন মুমিন বান্দার আমল ইবাদত কবুল হওয়ার জন্য কতগুলো শর্ত রয়েছে। শর্ত সাপেক্ষে যদি আমল করা যায়, ইবাদত করা যায়, আল্লাহর বন্দিগি করা যায়, তাহলে আমরা আল্লাহ তাআলার আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে আমরা বিবেচিত হব। সেই সুবাদে আলোচ্য আয়াতে বলা হয়েছে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমাদের প্রথম অপশন হচ্ছে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, কোনো বস্তুকে তোমরা বা কোনো ব্যক্তিকে শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি শিরক করা যাবে না, আর মা বাবার সাথে সৎ আচরণ করা। ওয়াবিদিল কুরবা, যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে সৎ আচরণ করা, সুসম্পর্ক বজায় রাখা। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং যারা ইয়াতিম আছে ইয়াতিম, এবং যারা মিসকিন নিঃস্ব অসহায় আছে তাদের সাথে সৎ আচরণ করা। ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব, যারা নিকটবর্তী প্রতিবেশী আছে এবং যারা দূরবর্তী প্রতিবেশী আছে, দূরবর্তী প্রতিবেশীদের সাথেও সৎ আচরণ করা। ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, যারা সাথী আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথেও সৎ আচরণ করা। ওয়াবনিস সাবিল, এবং যারা মুসাফির আছে মুসাফিরদের সাথে সৎ আচরণ করা। এরপরে আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, যারা দাসের শৃঙ্খলে আবদ্ধ দাস দাসী যারা আছে তাদের সাথেও সৎ আচরণ করা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিক অহংকারী ব্যক্তিদেরকে কখনো পছন্দ করেন না। এই ছিল আজকের আলোচনার আয়াতের সরল অনুবাদ। এখনই আমি তাফসীরের দিকে যাচ্ছি।